আজকের আলোচনা কিউবা সংকট। এই যে থার্ড সেমিস্টার, থার্ড সেমিস্টারে কিন্তু আন্তর্জাতিক সম্পর্ক রয়েছে। এই আন্তর্জাতিক সম্পর্ক বুঝতে গেলে বা জানতে গেলে তোমাদেরকে ওয়ার্ল্ড ম্যাপ সম্পর্কে কিছুটা আইডিয়া রাখতে হবে। এখানে তোমাদের একটা ম্যাপ দেখানো হচ্ছে, দেখো কতটা তোমরা বুঝতে পারো বা জানতে পারো। উত্তর যে আটলান্টিক মহাসাগর রয়েছে, সেই আটলান্টিক মহাসাগরের পশ্চিম দিকে ক্যারিবিয়ান সাগর অবস্থিত। সেই ক্যারিবিয়ান সাগরে কিউবা নামক দেশটি, ছোট্ট দেশ, একটি সমাজতান্ত্রিক দেশ অবস্থান করছে। সেই কিউবা যে দেশটি, তার দক্ষিণ দিকে রয়েছে ক্যারিবিয়ান সাগর। কিউবা থেকে ঠিক পশ্চিমে রয়েছে মেক্সিকো। কিউবা যে দেশটি, তার উত্তরে রয়েছে উত্তর আমেরিকা বা ইউনাইটেড স্টেট। দেখো, কিউবা যে দেশটি, সেটা গোল করে চিহ্নিত করে দেওয়া আছে এবং তীর চিহ্ন দিয়ে কোন দিকে কোন দেশটি বা কোন জায়গাটি অবস্থান তার দিক নির্ণয় করে দেওয়া আছে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিউবা যে দেশটি, একটি সমাজতান্ত্রিক দেশ, পুঁজিবাদী দেশ, আমেরিকা যুক্তরাষ্ট্রের কত কাছাকাছি অবস্থিত। তাহলে এই পুঁজিবাদী দেশের সামনে এই সমাজতান্ত্রিক ছোট্ট দেশটি অবস্থান করছে কিভাবে বা রয়েছে কিভাবে, বা এখানে কিউবা সংকট কেনই বা দেখা দিল, তার কারণটা কি? উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে কিউবা যখন স্পেনের উপনিবেশ থেকে মুক্ত হয়, সেই মুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে আমেরিকা যুক্তরাষ্ট্র ওই কিউবার উপর একচেটিয়া প্রাধান্য বিস্তার করে। মানে কিউবা যে দেশটি, তার উৎপাদন উপকরণের উপর মার্কিন যুক্তরাষ্ট্র একচেটিয়া প্রাধান্য বিস্তার করতে শুরু করে। কিন্তু সেটা উনিশশো উনষাট খ্রিস্টাব্দ নাগাদ কিউবায় যে আভ্যন্তরীণ বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবের মধ্য দিয়ে কিউবা তার আমেরিকা থেকে নিজস্বতা খুঁজে পায়। মানে মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্য থেকে কিউবা নিজেকে মুক্ত করে। ঠিক এই সময় কিউবার রাষ্ট্রনেতা ফিদল কাস্ত্রো চীন, সোভিয়েত ইউনিয়ন এবং যে অন্যান্য সমাজতান্ত্রিক দেশ ছিল তাদের সঙ্গে একটা মিত্রতার ভাব সম্পর্ক গড়ে তোলে কিউবা। আর এতেই আমেরিকা যুক্তরাষ্ট্রের যত সমস্যা, কারণ তখন মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে ঠান্ডা লড়াই চলছে। সেই মুহূর্তে আমেরিকা যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়নের কিউবার মুখোমুখি হওয়ার দরুন আমেরিকা যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়নের গতিরোধ করছে। এই রেষারেষিতে উনিশশো বাষট্টি সালে সোভিয়েত ইউনিয়ন কিউবাতে ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণ করে। ছবিতে তোমরা দেখতে পাচ্ছ যেখানে আমেরিকা যুক্তরাষ্ট্রের নৌবহর, সোভিয়েত ইউনিয়নের যে ব্লাস্টিক মিসাইল।
দূরপাল্লার ক্ষেপণাস্ত্র কতদূর পর্যন্ত যেতে পারে, সোভিয়েত ইউনিয়নের যে ক্ষেপণাস্ত্রগুলো আমেরিকা যুক্তরাষ্ট্রে কতদূর পর্যন্ত যেতে পারে সেটা এখানে দেখানো হয়েছে। এই সোভিয়েত ইউনিয়নের কিউবাতে যে ঘাঁটি নির্মাণ করেছিল সেই ঘাঁটি নির্মাণকে কেন্দ্র করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়, যা কিউবা সংকট নামে পরিচিত। অন্যদিকে ফিদল কাস্ত্রো যে সোভিয়েত ইউনিয়নের সহযোগিতায় মার্কিন বিরোধী আন্দোলন গড়ে তুলেছিল সেইটা অন্যান্য দেশকে অনুপ্রাণিত ও উৎসাহিত করেছিল। এতেও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র অনেকটা ক্ষিপ্ত হয়ে ওঠে। তারপর দীর্ঘ মন কষাকষির পর ইউএনও মানে সম্মিলিত জাতিপুঞ্জের সহযোগিতায় তখনকার দিনের যে মহাসচিব, সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব উথান্ট, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি কেনেডি, রুশ রাষ্ট্রপতি নিকিতা ক্রুশেভ এদেরকে বলেন যে যুদ্ধ না করতে বা নিরস্ত্রীকরণ করতে বলেন, বা যুদ্ধ যাতে না হয় তার ব্যবস্থা করতে বলেন। এরপর উনিশশো বাষট্টি সাল নাগাদ সাতাশে অক্টোবর রুশ রাষ্ট্রপতি ক্রুশেভ মার্কিন রাষ্ট্রপতি কেনেডিকে বলেন কিউবা থেকে সোভিয়েত ক্ষেপণাস্ত্র তুলে নেবে বা প্রত্যাহার করবে যদি মার্কিন যুক্তরাষ্ট্র সোভিয়েতকে আক্রমণ না করে বা অত্যাচার না করে। তার সঙ্গে আমেরিকাকে তুরস্ক ও ইতালি থেকে মার্কিন ক্ষেপণাস্ত্র যে ঘাঁটি তৈরি করেছিল মার্কিনরা, সেই ঘাঁটি তুলে নিতে হবে। এইভাবে এরকমভাবে শর্ত দিয়ে পরস্পর পরস্পরের যুদ্ধ থেকে বা যুদ্ধের পরিস্থিতি থেকে নিজেদেরকে সরিয়ে আনে এবং কিউবা তার সংকট থেকে মুক্ত হয়।